নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদের ব্রাকাট ব্লাউজের সামনের অংশ কিভাবে সেলাই করতে হয় সেটা দেখিয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখব বাকি অংশগুলো কিভাবে সেলাই করতে হবে। আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আজকে আমি প্রথমে পেছন পাটটা তোমাদের সেলাই করে দেখাবো। দেখো, আমি এখানে পেছন পাটটা নিয়ে নিয়েছি। তো চলো শুরু করা যাক। এখানে দেখো, পেছন পাটের এইটা হচ্ছে মেন কাপড়ের সোজা দিক, আর তার উপরে যে লাইনিংটা বসিয়ে নিয়েছি এটা আমি গলাটাকে সেলাই করে নিয়ে তারপরে এটা উল্টে দেবো। লাইনিংয়ের উপরে আমি দেখো একটা পেপার পেস্টিং দিয়ে গলা ড্রয়িং করে সেটা আয়রন করে নিয়েছি। এরপর যে মার্কিংটা করেছি তার উপরে আমি একটা সেলাই দিয়ে নেব। এই সেলাই দেওয়া হয়ে গেলে আমি এখানে দু সুত কাপড় রেখে দিয়ে তারপরে বাকি কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। এখানে কতগুলো কাটমার্ক দিয়ে নেবো। এই কাটমার্কগুলো দিলে কি হয়, আমাদের গলাটা উল্টাতে খুব সুবিধা হয়। এই কাপড়টা আমার এক্সট্রা, তাই এটা কেটে বাদ দিয়ে দেবো। এরপরে দেখো, লাইনিংটাকে এইভাবে উল্টে নিয়ে তারপর লাইনিংয়ের গোড়া দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা দেওয়ার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে এখানে যেন সেলাইটা লাইনিংয়ের উপর দিয়ে যায়, কোনোভাবেই যেন মেন কাপড়ের উপর সেলাইটা না উঠে যায়। এরপরে লাইনিংটাকে ঠিক এইভাবে আমরা মেন কাপড়ের উল্টো দিকে দিয়ে দেবো। দেওয়ার পরে এইখানে যে গলার এই গোড়া দিয়ে এখান দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা তোমরা খুব ধীরে ধীরে দেবে, এখানে যেন কোনোভাবেই কাপড় না কুঁচকে যায়। কাপড়টা কুঁচকে গেলে কি হবে, ব্লাউজটা দেখতে কিন্তু খুব খারাপ লাগবে। তাই তোমরা এখানে খুব ধীরে ধীরে এবং খুব সুন্দর করে এখানে চাপ সেলাইটা দিয়ে নেবে।
এবার এই চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে তারপরে কাপড়টাকে উল্টে নেবে। উল্টে নেওয়ার পরে এই যে লাইলিংয়ের উপর দিয়ে একটা সেলাই দিয়ে তোমরা মেন কাপড়ের সাথে এই লাইলিংটাকে জুড়ে নেবে। আমি এখানে লাইলিংটাকে একটু আয়রন করে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে এখানে আয়রন করে নিতে পারো। এই লাইলিংটা মেন কাপড়ের সঙ্গে জোড়া হয়ে গেলে তারপরে যে এখানে যে মেন কাপড় এক্সট্রা রয়ে গেছে সেই এক্সট্রা কাপড়টাকে এবার আমি কেটে বাদ দিয়ে দেবো, কারণ লাইলিংটা আমাদের অরিজিনাল মাপ, তাই লাইলিংয়ের মাপেই মেন কাপড়টাকে রাখবো। এখানে কাটার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে লাইলিং যেন কোনোভাবে না কেটে যায়। এখানে দেখো আমার পেছন পার্টটা রেডি হয়ে গেছে। এরপর এই দেখো এখানে যে সামনের পার্টগুলো, এর আমি এই যে এটা আমাদের হচ্ছে হুকের ঘর এবং এটা হচ্ছে আই ঘর। এই আই ঘর আমি রেডি করে নিয়েছি। এবার আমি এখানে তেরচা পট্টি দিয়ে গলাটাকে রেডি করে নেব। তার জন্য দেখো এখানে আমি একটা তেরচা পট্টি নিয়ে নিয়েছি। এইভাবে ভাঁজ করে এইখান থেকে আমি দুসুত মার্জিনে একটা সেলাই দিয়ে নেব। আমি এখানে গলার এখানে সেলাই মার্জিন দুসুত রেখেছিলাম, তাই এখানে তেরচা পট্টিটাও দুসুত মার্জিনেই সেলাই করে নেব। এবার এই তেরচা পট্টি সেলাই হয়ে যাওয়ার পরে এই তেরচা পট্টিটাকে দেখো উপর দিকে দিয়ে আমি তেরচা পট্টির গোড়া দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটা দিয়ে নিলে কি হবে, আমার গলার ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হবে।
এরপরে এই তেরচা পট্টিটাকে এইভাবে ভাঁজ করে একটা সেলাই দিয়ে নেব। এতে কী হবে, হেম করতে তোমাদের খুব সুবিধা হবে। এখানে তোমাদের হেমের সময় আর এই পট্টিটাকে আর ভাঁজ করতে হবে না। তোমার তেরচা পট্টি লাগানো হয়ে গেছে। এরপর দেখো এইখানটা তেরচা পট্টিটা এইভাবে ভাঁজ করে তোমরা এখান থেকে হেম করে নেবে। এখানে আমি দুটো পার্টে এইভাবে তেরচা পট্টি লাগিয়ে নিয়েছি। কিন্তু এখানে একটা জিনিস দেখো যে সামনের অংশে আমার তেরচা পট্টি দিয়ে গলা রেডি করা হয়েছে, কিন্তু পেছন পাটে আমি গলা সরাসরি উল্টে দিয়েছি। তাহলে আমি এখানে শোল্ডারটা কিভাবে জয়েন করব এটা আমরা দেখব পরের ভিডিওতে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।